মোবাইল ফোনের ছবি বা ভিডিও রাখা যাবে কিনা? মোবাইল ফোনের ছবি এবং ভিডিও রাখা যাবে কিনা, এটা দীর্ঘ আলোচনার বিষয়। সংক্ষেপে শুধু এটুকু বলি যে এই যে ফটোগ্রাফিক ছবি আছে, যেগুলো আমরা প্রিন্ট করি না, যেগুলো আপনার সফট কপি বা ভার্সন মোবাইলে ক্যামেরাতে আমরা উঠাই, এগুলো যতক্ষণ পর্যন্ত প্রিন্ট না হয় ততক্ষণ পর্যন্ত এগুলোকে অনেক ওলামায়ে কেরাম জায়েজ বলেছেন শর্ত সাপেক্ষে। ধরুন ছেলে ছেলের ছবি দেখলো, মেয়ে মেয়ের ছবি দেখলো, এবং শরীয়তের পর্দার যে বিধিবিধান আছে, সতরের যে বিধিবিধান আছে, এগুলো লঙ্ঘন করা ছাড়া যদি হয়, তাহলে হলো দেখলে কি হবে না, গুনাহ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেই ছবি অঙ্কনের ব্যাপারে তিনি লানত বর্ষণ করেছেন, সেটা এই ছবি ছিল না। সেটা ছিল একজন মানুষ পাশে বসে থাকতো, আরেকজন তাকে দেখে দেখে আরেকটা অবয়ব তৈরি করতো, আরেকটা হুবহু। আর এখন হলো যে আয়নাতে যেরকম একটা মানুষকে বাইরে একটা দেখা যায়, আয়নাতে তার একটা ছবি দেখা যায়। পাঁচটা আয়না রাখলে পাঁচটা আয়নাতে ওই পাঁচজন দেখা যায় একজনকেই। তো ছবিগুলো এখন হুবহু ওই রকম অনেকটা, যার কারণে এটাকে নাজায়েজ বলেন না এক শ্রেণীর ওলামা একরাম। যদিও এর বিপরীতে অনেক ওলামা একরাম এহতিয়াতান, যেহেতু লাআনাল্লাহুল মুসাউবিরুন হাদিসে আসছে, ছবি অঙ্কনকারী এদের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষণ করা হয়, এই জন্য সব ছবিকেই তারা বলেছেন, সেটা ওই কার্টুনিস্টের ছবি হোক কিংবা কোনো আপনার ভাস্কর্যের যে ছবি হোক সেটা হোক, কিংবা ফটোগ্রাফিক ছবি হোক, সবগুলোকেই সমান হারে অনেক ওলামা একরাম হারাম বলেছেন। এই জন্য এহতিয়াত এবং সতর্কতা হলো এই ধরনের ছবি তোলাতুলির কাজ যত কম করা যায়, যেহেতু ইখতিলাফ আছে ওলামাদের। আজকাল আফসোস হয়, হুজুরদেরকে দেখলেও আমাদেরকে দেখলেও মানুষ শুধু ছবি তুলতে চায়। ভাইরে, আলেমদেরকে দেখলে দোয়া নিবেন, মুসাফা করবেন, মাসআলা জিজ্ঞাসা করবেন, আমল নিবেন, পথনির্দেশ নিবেন। এখন বলে, "হুজুর, একটা সেলফি তুলি।" এটা একটা রোগ হয়ে গেছে ভাই। আর জায়েজ হওয়ার মতটা আমার কাছে শক্তিশালী হওয়ার কারণে আমি এটাকে নাজায়েজ মনে করি না, এই জন্য আমি তুলতে দেই। আর না দিলে তো আরেক মুসিবত, না দিলে বলবে হুজুর তো ভাব নিছে, অহংকার করছে। তো ভাইরা আমার, এই অতিরিক্ত ছবি তোলাতুলি, বিশেষ করে এগুলো মানুষের এখলাস নষ্ট করে ফেলে। এই ছবি তোলার বেশিরভাগ নিয়ত থাকে যে হুজুরের সাথে একটা ছবি তুলে ফেসবুকে দেব, কিছু লাইক কমেন্টের ইনকাম হবে, ব্যবসা জমবে, আর বন্ধু বান্ধব বলবে, "বাবারে, তুমি এই হুজুরের সাথে দেখা করছো, তুমি তো ভিআইপি হয়ে গেছো।" তাইলে দিন শেষে অর্জন হলো ভাবসাব। এগুলো আমল নষ্ট ছাড়া আর কিছু না ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে এখলাসের দৌলত দান করুন।